ছোটোবেলায় স্কুলে গিয়ে ঝালমুড়ি খাননি এমন কেউই হয়তো নেই। সবাই আমরা ছোটোবেলায় স্কুলে গিয়ে স্কুল গেটে যে ঝালমুড়িওয়ালা মামারা থাকে তাদের কাছ থেকে আমরা ঝালমুড়ি কিনে খেয়েছি। আর তখন ঝালমুড়িগুলো এত ভালো লাগতো, তখন ভাবতাম ঝালমুড়িওয়ালা মামারা বুঝি গরুর মাংস দিয়ে থাকেন এই ঝালমুড়িতে। কিন্তু বড় হয়ে এখন বুঝতে পারছি ঝালমুড়িওয়ালা মামারা গরুর মাংস দেয় না, তাদের একটা সিক্রেট মশলা থাকে। এই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঝালমুড়িওয়ালা মামাদের যে মজাদার সিক্রেট ঝালমুড়ির মশলা থাকে সেই মশলাটা। তো চলে আসলাম মূল রেসিপিতে। এখানে মশলা বানানোর জন্য নিয়েছি 10-12টি লবঙ্গ, নিয়েছি 10টি এলাচ, 1 টেবিল চামচ নিয়েছি কালো গোলমরিচ, নিয়েছি দারচিনি 10-12 টুকরা হবে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা জয়ফল থেকে 4 ভাগের 1 ভাগ, আর নিয়েছি শাহি জিরা 1 চা চামচ, নিয়েছি একটা কালো এলাচ বা বড় এলাচ, জয়ত্রী নিয়েছি 4-5 পাপড়ি, আর নিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এই সবগুলো মশলাই আমি একত্রে জড়ো করে নিচ্ছি আর এগুলো আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে হালকা টেলে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু পাটাই বেটে নেব, কারণ ঝালমুড়িওয়ালা মামারা এভাবেই কিন্তু পাটায় বেটে নেয়। তো মশলাগুলো আমি পাটায় বেটে নিয়েছি। এখন আমি আর একটা বাটিতে নিয়ে নেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি লবণ। লবণটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, কারণ মুড়ি মাখানোর সময় আবার লবণ দিয়ে মাখাবো, এজন্য এখানে 1 চা চামচ দিলেই হবে। দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি। পানিটা দিয়ে এই মশলাগুলো আমি পেস্ট তৈরি করে নেব। আর এভাবে যদি এই শুকনা গুঁড়া মশলাগুলো আপনারা পেস্ট তৈরি করে তেলে দেন তাহলে কিন্তু মশলাগুলো পুড়বে না, আর ঝালমুড়ি মশলাটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও কিন্তু এই মজাদার মশলাটা বানিয়ে নিতে পারবেন। দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা। আমি একবারে বেশি করে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করব, এজন্য বেশি করে বানাচ্ছি। আপনারা চাইলে অল্প করেও বানিয়ে রাখতে পারবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এই সব কিছু আমি খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এই মশলাটা অল্প কয়েকদিনেই নষ্ট হয়ে যাবে। তো আমি এগুলো দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন আমি প্রথমে যে মশলাটা বেটে রেখেছিলাম এই মশলাটা এখানে দিয়ে দিলাম। আবারও আমি ভালোভাবে সব কিছুর সাথে মশলাটা মিশিয়ে নিলাম। এখন যে শুকনা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম এটাও এখানে দিয়ে দিচ্ছি। তো চুলাটাকে কিন্তু লো হিটেই রাখতে হবে, একদম হাই হিটে রেখে মশলাটা বানানো যাবে না, তাহলে বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, অল্প কয়েকদিনেই নষ্ট হয়ে যাবে। তো দিয়ে দিলাম। আমি যে বাটিতে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আধা কাপের মতো পানি হবে দিয়ে দিলাম এখানে। মশলাটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু দানাদার হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। আর বিট লবণটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। হাতের কাছে যদি টেস্টিং সল্ট থাকে তাহলে টেস্টিং সল্ট দিতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো মশলাটা একদমই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম দানাদার হয়ে গেছে। আর এরকম দানাদার করে মশলাটা ভেজে নিতে হবে, এতে করে মশলাটা অনেক দিন ভালো থাকবে। এই মশলাটাতে কিন্তু কোনো রকম আঠালো ভাব নেই, একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু কোনোভাবেই পানি থাকা যাবে না। তো চুলাটা বন্ধ করে দিয়ে আমি মশলাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা লোভনীয় হয়েছে। এই মশলাটা গরম থাকা অবস্থায় আপনারা কৌটায় রাখবেন না, একদম ঠান্ডা হওয়ার পর এরকম কাচের কৌটায় রেখে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। এই মশলাটা কিন্তু ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর ডিপে রাখবেন না, নর্মালে রেখে দেবেন। তারপর প্রয়োজন মতো বের করে করে আপনারা মুড়ি মেখে খাবেন। আর এই মশলাটা কতটা মজার হয় এটা একবার যদি বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন। আর এই মশলা দিয়ে আপনি যদি কাউকে মুড়ি মেখে খাওয়ান, দেখবেন সে বুঝতেই পারবে না যে এটা ঝালমুড়িওয়ালা মামারা বানিয়েছে না আপনি বানিয়েছেন। তো এখন আমি আপনাদের মুড়ি মেখে দেখাবো। এখানে নিয়েছি কিছু কুড়মুড়ে মুড়ি। এখানে অবশ্যই এরকম একদম মুচমুচে মুড়ি নিতে হবে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা মরিচ, টমেটো, নিয়েছি ধনিয়া পাতা আর লেবু। অল্প কিছুটা লেবুর রস দিলে খেতে ভালোই লাগে। আর এখানে টমেটোর যে নরম অংশ থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর আমি আগে থেকে কিছু ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, এখানে কিছুটা ছোলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা চানাচুর।
এখন আমি দিয়ে দেব আসল ম্যাজিক মশলা। এখানে মশলাটা দিয়ে মুড়িটা মাখালে সারা ঘর ঘ্রাণে মৌ মৌ করবে। আসলে এই মশলাটা দিয়ে ঝালমুড়ি মাখালে ঝালমুড়ির টেস্টটাই অন্যরকম হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো ঝালমুড়ির মশলা দিয়ে আমার মুড়ি মাখানো শেষ, এখন আর দেরি করা যাবে না, মুড়িগুলো নরম হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।